চেষ্টা করো। কলিযুগে সাধারণ একজনের মধ্যে ভক্তি থাকবে, কিন্তু যার মধ্যে ভক্তি বলে অনেক কিছু মনে হচ্ছে তার মধ্যে ভক্তি থাকবে না। তাই ঠাকুর এসে অনেকে আমাদের প্রশ্ন করে না, আপনাদের এত কথা ভালো, এত কিছু ঠিক আছে, এত শাস্ত্রের কথা কন, কিন্তু কোনো সাজগোজ নাই। মানে একটা সাধু শুধু ভাব থাকবে না, হাতে একখান লাঠি নিয়েছেন, ভয়ও লাগে মানে কি করেন না করেন, কিন্তু সাজগোজ বা ধর্মের শাস্ত্র নাই। মানে ধর্মের শাস্ত্র কি? পিছনে এন্টিনা নাই, মানে কি ঠিকই নাই, কপালে কোনো চিহ্ন নাই, তিলক নাই, মালা নাই, কিচ্ছু নাই। কেমন একটা ব্যাপার কন্তদিক, গলায় মালা নাই, কপালে তিলক নাই, হাতে কিছু নাই, পিছনে কিছু নাই, সামনে কিছু নাই, কোনো জায়গায় কিছু নাই, অথচ ধর্মের কথা বলছেন। কি করবো বাবা? ও মা, কিছু করার নেই। আমার ঠাকুর এসে এদিকে বললেন কি, তোমার এই বহিরঙ্গ সাজায় না, তোমার অন্তরঙ্গ সাজাও। তোমার অন্তরের মধ্যে যে আত্মাটা রয়েছে সেই অন্তরের আত্মার সাধন ছাড়া তোমার মুক্তি হবে না। ওমা, এ কি ঠাকুর প্রথম বলছেন? আমার গৌর সুন্দর কি বলেছেন? বহিরঙ্গ নাম করে প্রেমার সাধন, আর অন্তরঙ্গ নাম করে আত্মার সাধন। এই আত্মার সাধন বিনে বন্দিমতি জন, বহু শাস্ত্র পড়িলেও তার না পাইবে দর্শন। তাহলে আত্মার সাধনার কথা কি ঠাকুর এসে বললেন প্রথম, না কে বললেন? গৌরাঙ্গ মহাপ্রভু বলেননি? আমার শ্রীকৃষ্ণ বলেননি? আমার রামচন্দ্র বলেননি? যুগে যুগে তো আত্মার সাধনার কথা বলছে। কেননা দেহের সাধনায় কি হবে? আপনার দেহের সাধনায় কিছুক্ষণের জন্য আপনার একটু মজা হবে। কীর্তনে গেলে কি হয় দেখেছেন? আপনি যতক্ষণ কীর্তনে থাকেন ততক্ষণ কেমন কেমন লাগে, সুন্দর লাগে না? একটা ভাব আসে, একটা ইয়ে আসে। বাড়িতে হ্যাঁ সাথে সাথে কীর্তনের ভাব শেষ। ওই সেই মার মতো কীর্তনে যে শুনছে সুন্দর করে বলে নারায়ণ নারায়ণ সর্বত্র নারায়ণ সর্বজীবে নারায়ণ ভাবো। সুন্দর করে নতুন বউ শুনে টুনে আসছে, পরের দিন উঠানে ধান দিয়েছে, ধান নেড়ে দিছে কে? শাশুড়ি। বলছে ও বউ ধানগুলো দেখো আমি স্নান করে আসি। এর মধ্যে হাঁস আসছে, হাঁসে এসে ধান খাওয়া শুরু করছে। আর বউ তো সুন্দর করে তাকায় দেখছে, বাহ হাঁসে ধান খাচ্ছে কত সুন্দর, খাক খাক। শাশুড়ি আসছে, ওরে অলক্ষী বউ রে, তোরা বসালাম তুই ধানগুলো পাহারা দিতে পারবি না? বলো মা এ কি বলছো তুমি? কালকে না আমরা কালকে না সুন্দর করে আমরা কীর্তনে শুনে আসলাম সব জীবের মধ্যে নারায়ণ, তা হাঁসের মধ্যে নারায়ণ নাই? হাঁস যে ধানগুলো খাচ্ছে নারায়ণই তো খাচ্ছে, সমস্যা কি মা? বলে বউ তুই করেছিস কি, তুই ওই ভাগবতের কথা ওই কীর্তনের কথা বাড়ি অব্দি নিয়ে চলে আসলি, তাহলে সংসার টিকবে? চিন্তা করেন, বহিরঙ্গ নাম মানে কীর্তনের কথা যদি কীর্তনেই থাকে, বাড়িতে যদি না আসে তাহলে আপনার লাভ হবে?
না।
তাহলে তো কীর্তন কীর্তনে থাকা থেকে গেল, বাড়ি বাড়ি থাকলো। যে ঠাকুর বলছেন ওই কীর্তনেও যাওয়ার দরকার নেই, বাড়িতেও থাকার দরকার নেই, কোনো জায়গায় কিছু দরকার নেই, সর্ব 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 স্তরে তুমি আমাকে পাবে। মানে সর্বত্র সব জায়গায় তুমি হাটে ঘাটে মাঠে এই কীর্তনে থাকো, সৎসঙ্গে থাকো, অসৎসঙ্গে থাকো, যেখানে থাকো, যা থাকো, না থাকো আর মরে যাও, বাঁচে থাকো, যা করো নাম করো, নাম যেখানে করবে আমি সেখানে থাকবো। হাতে কাজ আর মুখে ঠাকুর আরেকটু বাড়িয়ে বললেন মুখে না, তোমার মুখও তো অন্য কিছু করতে পারে।
নাম।
আমি এখন কি করছি?
আমি কি করছি? আলোচনা করছি না? আচ্ছা, একই সাথে আলোচনা করে নাম করা যায়? মুখ দিয়ে সম্ভব, কিন্তু কি দিয়ে সম্ভব? অন্তর দিয়ে। অন্তরঙ্গ নাম, অর্থাৎ আমি মুখে আলোচনা করলেও আমার অন্তর দিয়ে নাম আমি জপতে পারবো। দেখেন, এটাকে বলে কুটস্থের ফেলা। নামটাকে কুটস্থে ফেলতে বলছেন ঠাকুর, যে নামটাকে কুটস্থে ফেলে নামের মতো নাম করে যাও, আর তুমি যা করো তোমার নাম যেন বন্ধ না হয়। একে বলে অজপা নাম। আর এই অজপা নামের ভিতর দিয়ে যদি তাকে পাওয়া যায় তাহলেই একমাত্র মুক্তির পথ। এ তো ঠাকুর বলেননি, আর চৈতন্য মহাপ্রভু বললেন। ওই বহিরঙ্গ নাম প্রেমার সাধন করে, কিন্তু অন্তরঙ্গ নাম কি করে? আত্মার সাধন। আর এই আত্মার সাধন ছাড়া কিছু হয় না। কিন্তু এই আত্মার সাধন হবে কি করে? আত্মার সাধন হতে গেলে আগে আমার সদ্গুরুকে ধরে তার মতো জীবনটাকে অনুসরণ করতে হয়। ছোট্টবেলার তার প্রত্যেকটা জিনিসগুলো আমার জীবনে ধারণ করতে হয়। ওই ছোট্ট অনুকূল যখন ঘুরে বেড়ায়, ছোট্টবেলায় ক্লাস টু এ পড়ে।